সভা হচ্ছে, সভাতে আমাদের এখানকার আহ্বায়ক সাইফুল ভাই, বাতেন ভাই, বাংলাদেশ সড়ক পরিবহন থেকে, এই ঢাকা সড়ক পরিবহন থেকে আয়োজন করা হয়েছে। আমার সহপাঠী, আমার ডাইনে ভাই ভাইরা উপস্থিত, সাংবাদিক ভাইরা, ইলেকট্রিক মিডিয়া এবং পুলিশের আমাদের ট্রাফিক বিভাগ থেকে এসেছিলেন। আমাদের ছাত্র বৈষম্য সঙ্গে যে যারা আমাদের ভাইরা আছেন, এরা বুয়েটের থেকে করা, তারাও নিরাপদ সড়কের কাজ করছে। সবাইকে আমি সালাম এবং আদাব জানাচ্ছি। আপনি বলার জন্য কিছু বলা হয়েছে। আমরা মোটরের আজকে যেটা বসেছি, যে সবেমাত্র যে সাইফুল ভাইয়ের নেতৃত্বে যেভাবে আগানো হচ্ছে, এটা আপনারা ধরে নিতে পারেন একটা ড্রেজিং প্রকল্প। এটা সঙ্গে সঙ্গেই তো আপনার একটা সবগুলো শুদ্ধি অভিযান করা যাবে না। এটার যে প্রক্রিয়া বা যেভাবে আগাচ্ছে, আপনারা সবাই সহযোগিতা করবেন। আপনাদের লেখনীতে, আপনাদের পরামর্শতে সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এই মেসেজগুলো চলে যাবে এবং সারা দেশব্যাপীতে এই মেসেজ কালকে চলে যাবে যে চাঁদাবিহীন অবস্থায় পরিবহনে আপনি ট্রাকে থেকে নিতে পারবে না, যত্রতত্র দাঁড়ায় যেখান থেকে সেখান থেকে চাঁদাবাজি করতে পারবে না। এটার জন্য জিরো টলারেন্সের মধ্যে এটা বক্তব্য রেখেছে। এবং ঢাকাতে যদি চাঁদা না উঠে, সারা বাংলাদেশে উঠবে না। ঢাকার থেকে তো খরচা তাদের বেশি না। তারপরে আলাপ আলোচনা হবে, সংগঠন পরিচালনা ব্যয়ের জন্য একটা নীতি নির্ধারণ হবে, কিন্তু সেটা যৎসামান্য কিভাবে হবে, সাইফুল ভাই থাকবে, বাতেন ভাই থাকবে, আমাদের হলো ভাই।